ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদিয়ি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঢাকা মহানগরীর শান্তিনগর এলাকায় অবস্থিত আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ কমপ্লেক্স কর্তৃক আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ দ্বীনি হালাকা, দ্বীনি মজলিসে উপস্থিত অনলাইন এবং অফলাইনের সকল সম্মানিত মুহিব্বিন, দর্শক, শ্রোতা, মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সলাতুল মাগরিবের পরে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে বসে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে জানার উদ্দেশ্যে, বোঝার উদ্দেশ্যে আল্লাহ পাক আমাদেরকে একত্রিত হওয়ার এই জিকিরের মজলিসে বসার তৌফিক দিয়েছেন। সে মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এতদিন পর্যন্ত একটি কিতাব থেকে দার্স পেশ করেছিলাম, যে কিতাবটার নাম হলো, মনে আছে আপনাদের কি নাম? জি আলহামদুলিল্লাহ, আদ-দুরুসুল মুহিম্মা লিআম্মাতিল উম্মাহ, শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর খুবই গুরুত্বপূর্ণ একটি কিতাব, যে কিতাবটি মসজিদে হারামে, মসজিদে নববীতে এবং আরব বিশ্বের হাজার হাজার মসজিদে এই কিতাবের দার্স হয়। তো সেই গুরুত্বপূর্ণ কিতাবটির উপরে আমরা বিগত দিনগুলোতে দার্স পেশ করেছি। গত সপ্তাহে, গত মাসের দার্সে আমরা ওই কিতাবের আলোচনা শেষ করেছি।
তো আজকে থেকে ইনশাআল্লাহ আরেকটি নতুন কিতাবের দার্স আরম্ভ করব ইনশাআল্লাহ। কিতাবটা অনেক বড়, এই যে দেখতেছেন বিশাল এক কিতাব, 913 পৃষ্ঠার কিতাব এটা। তো এই কিতাবটা এককভাবে একজনের দার্স না, এই কিতাবটার মধ্যে বিশ্ববিখ্যাত ওলামায়ে কেরাম যারা, বিশেষ করে আরব বিশ্বের ওই সকল ওলামায়ে কেরামেরা যে সকল দার্স পেশ করেছিলেন, ওই গুরুত্বপূর্ণ দার্সগুলোকে এখানে একত্রিত করা হয়েছে। এখানে শাইখ বিন বাজ রাহমাহুল্লাহর দার্স আছে, শাইখ উসাইমিন রাহমাহুল্লাহর দার্স আছে, শাইখ আলবানী রাহমাহুল্লাহর দার্স আছে, তারপরে শাইখ সালেহ আল ফাউজান হাফেজাহুল্লাহর দার্স আছে, শাইখ আব্দুল মোহসেন আল আব্বাদ হাফেজাহুল্লাহর দার্স আছে। এরকম অনেক শাইখের এখানে দার্স আছে। তো এই দার্সগুলোকে একত্রিত করে এই কিতাবের নাম দেওয়া হয়েছে দুরুসুল আম। দুরুসুল আম, আম মানে সাধারণ, সাধারণ মানে সর্বসাধারণ, আম জনতা, আম জনতার জন্য এই দার্সসমূহ। এই দার্সগুলো আম মুসলিমের জন্য, সবার জন্য গুরুত্বপূর্ণ দার্স। এর ভিতরে কি কি আছে? দুরুসুন আম্মা, মাওয়াইজুম মুখতালিফা, ফাতোয়া মুতানাওয়িআ, তিন ধরনের জিনিস আছে এটার ভিতরে। একটা আছে দুরুসুন আম্মা, মানে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ দার্স। আমরা ধরেন প্রধান বোঝানোর জন্য আরবি ভাষায় আম শব্দ ব্যবহার করা হয়। ধরেন সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, সবচেয়ে বড় মুফতি, তাকে আরবিতে কি বলা হয়? জি কেউ জানেন? আর মুফতি আম, মুফতি আম, আম মানে প্রধান মুফতি। সেক্রেটারি জেনারেল আরবিতে বলে সিক্রেতির আল আম, মানে সেক্রেটারি জেনারেল। এ আম মানে প্রধান। তো এখানে বলা হচ্ছে দুরুসুন আম্মা, মানে একেবারে বিশেষ বিশেষ প্রধান প্রধান দার্স, বাছাই করা দার্স। মাওয়াইজুন মুখতালিফা, বিভিন্ন মাওয়াইজ মানে সুন্দর সুন্দর ওয়াজ, ওয়াজ নসিহত আছে। আবার মাঝে মাঝে এটার মধ্যে ফতোয়া মোতানাব্বিয়া, শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর ফতোয়া আছে, শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহর ফতোয়া আছে। আবার সৌদি আরবের ফতোয়া সংক্রান্ত যে স্থায়ী কমিটি, আল-লাজনা আদ-দাইমা, সে লাজনা দাইমার ফতোয়া আছে। তো সবকিছু মিলিয়ে একজন সাধারণ মুসলিমের জন্য যা যা দরকার এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে এখানে একত্রিত করা হয়েছে। তো আমরা এখান থেকে গুরুত্বপূর্ণ যে দার্সগুলো, সেই দার্সগুলো আমরা পর্যায়ক্রমে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম যে দার্সটি আদ-দারসুল আউয়াল, প্রথম দার্সটি হলো আল ইখলাস। প্রথম দার্সের বিষয় হলো ইখলাস। ইখলাস দিয়ে শুরু এই কিতাবের দার্সের প্রথম দার্স আল ইখলাস। ইখলাস, কারণ সব কিছু নির্ভর করে ইখলাসের উপরে। ইখলাস যদি ঠিক থাকে সব ঠিক আছে, ইখলাস নাই যত ভালো কাজ করুক, যত আমল করুক, যত সদাকা করুক, যত হজ করুক, যত যাকাত দিক, সব নিষ্ফল, সব বাতিল, ইখলাস না থাকলে। এজন্য সবচাইতে গুরুত্বপূর্ণ একজন মুসলিমের জন্য ইখলাস। এই কারণে এখানে বাছাই করে প্রথম দার্সটা আনা হয়েছে ইখলাসের উপরে। সহিহ আল বুখারীর প্রথম হাদিসটা কি? ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সর্বপ্রথম বাছাই করে এই হাদিসটা নিয়ে আসছেন এবং এই হাদিসটা দিয়ে তিনি শুরু করছেন। তো কেন শুরু করছেন এই হাদিসটাকে, তিনি কেন বাছাই করছেন? কারণ সমস্ত আমাল নিয়াতের উপরে নির্ভরশীল। নিয়াত বিশুদ্ধ হইলে আমল বিশুদ্ধ হবে, নিয়াতে যদি গন্ডগোল থাকে তাহলে তার আমলও বাতিল হয়ে যাবে। একই কাজ দুইজনে করছে, কিন্তু কারোটা নাম্বার পাইছে, কারোটা জিরো পাইছে। একই কাজ করে নাম্বার দুই রকম হইতে পারে। এই হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মক্কা থেকে মদিনায় হিজরত করছে, একজন হিজরত করছে ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ নির্দেশ দিছেন, আল্লাহ রসুল হিজরত করতে বলছেন, তিনি হিজরত করছেন, বাস তিনি হিজরতের পরিপূর্ণ সওয়াব লাভ করছেন। সুবহানাল্লাহ। আরেকজন চিন্তা করলো হিজরত করতে মনে চাচ্ছে না, কিন্তু সে যাকে বিয়ে করতে চায় সে হিজরত করে মদিনা চলে গেছে। এখন এই লোকটা বেকায়দায় পড়ছে, এখন হিজরত না করলে বিয়ে করা হবে না, যাকে বিয়ে করতে চায় সে তো মদিনায়, আর এই আছে মক্কায়। এখন সে যদি হিজরত না করে তো বিয়ে করতে পারবে না। তো